এখন আমরা এসেছি যশোর বোট ক্লাবে। আমরা বোট রাইডিং করছি। এটা বোট ক্লাবের ভিতরে একটি লেক রয়েছে, সেখানে। এখানে রাইডিং করতে 300 টাকা লাগে, এক রাউন্ড দেয়। ভিতরে মোটামুটি ভালো ঘোরা যায়। পুরো লেকটা ঘুরতে 5 মিনিটের মতো সময় লাগে। জায়গাটা অনেক সুন্দর, ভিতরে ন্যাচারাল এবং ভিউ, বিকেলবেলা গেলে একটা সুন্দর ভিউ পাওয়া যাবে এবং বন্ধু বান্ধব অথবা প্রিয় মানুষের সাথে ঘোরার জন্য একটা পারফেক্ট প্লেস। ভিতরের পরিবেশ অনেক সুন্দর, পানি পরিষ্কার এবং আপনার ভালো লাগার মতো একটি জায়গা হবে। এটা ক্যান্টনমেন্টের ও এয়ারপোর্টের কাছাকাছি অবস্থিত। যশোর নিউ মার্কেট থেকে পালবাড়ি অথবা সরাসরি অটোরিকশা অথবা গাড়ি যোগে যাওয়া যায় সেখানে। বোট ক্লাবের মধ্যে যদি কোনো একটা ভালো রাইড থাকে, এটাই সেরা।